সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বই এর তৃতীয় অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আপনারা জানেন তৃতীয় অধ্যায়ে যেটা আছে সেটা হচ্ছে সত্যক সারণী, অর্থাৎ কিভাবে সত্যক সারণী বের করতে হয় সহজ পদ্ধতিতে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আমি যে সত্যক সারণীটা নিচে ওইটা খুব একটু ছোট, দ্রুত আপনারা তিন চার মিনিটের ভিতরে ভিডিওটা দেখে নিতে পারবেন আর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। তাহলে আপনাদের ক্লাস এই যে আপনারা দেখছেন এ বার প্লাস বি বার, আবার একই সাথে বার, অর্থাৎ এই যে এটা এটার আমরা সত্যক সারণী আমি এখন একে দেখাবো। তাহলে আপনারা দেখেন প্রথমে আপনাদেরকে কি করতে হবে, অর্থাৎ ইনপুটের জন্য আপনাদেরকে কি করতে হবে, এটা হচ্ছে ইনপুট, ইনপুট আপনাদের ইনপুট আছে একটা হচ্ছে এ, অন্যটা হচ্ছে বি, অর্থাৎ দুইটি ইনপুট, দুইটি ইনপুট এ, একটা হচ্ছে বি। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এখানে আছে এ বার, এই জায়গায় আছে বি বার। তাহলে আপনাদেরকে আরেকটা ইনপুট করতে হবে এ বার, আরেকটা করতে হবে বি বার। তাহলে একটা A B, A bar, B bar, তাহলে দুটা ইনপুট। তাহলে আপনাদেরকে করতে হবে কি, আবার আরেকটা ইনপুট দিতে হবে, সেটা হচ্ছে A bar plus B bar, A bar plus B bar. তাহলে A bar plus B bar. তাহলে আপনাদের এই চারটি হচ্ছে input, A B, A bar, B bar, A bar plus B bar. ওই যেখান অর্থাৎ উপরের ফাইনাল যেটা বার আছে ওইটা ওইটা কমপ্লিট হয়ে যাবে আউটপুট, এটা হবে আউটপুট অংশ, এটা হবে output A bar plus B bar bar, অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ আউটপুট। তাহলে আপনারা দেখেন আপনাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে এ ইনপুটগুলো আমাদেরকে যে সাজিতে হবে সেটা আমি আগে আমার পূর্ব ক্লাসে বলেছিলাম, অর্থাৎ বিসিডি কোডের মাধ্যমে আপনারা এটা সাজাতে পারবেন। তাহলে জিরো জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ zero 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 one one এভাবে আপনারা সাজাবেন। এর পরবর্তীতে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে দেখেন জিরো জিরো ওয়ান ওয়ান এবং বিসিডি, এটা হচ্ছে একটা বিসিডি কোডের মাধ্যমে এটা সাজানো। এলোমেলো করে সাজালে হয়তো আপনি এলোমেলো করে দিবেন, কিন্তু সেটা রেজাল্টে গিয়ে সেটা কি হয়ে যাবে, ব্যতিক্রম হয়ে যাবে আর সেটা মিলবে না। তাহলে এই যে আমরা এ দেখছি, এটা উল্টো এবার হয়ে যাবে, কারণ not get, এ হচ্ছে ইনপুট, আউটপুট হচ্ছে এবার, অর্থাৎ not get, zero থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে এখানে জিরো আছে সেটা হয়ে যাবে ওয়ান, জিরো আছে সেটা হবে ওয়ান, আর ওয়ান আছে সেগুলো হয়ে যাবে জিরো। তাহলে আপনারা দেখেন অর্থাৎ ডাবল জিরো এদিকে হয়ে গেল ওয়ান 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 জিরো, অর্থাৎ জিরো বলতে বোঝানো হয় বিদ্যুতের অনুপস্থিতি, অর্থাৎ বিদ্যুৎ নেই, বিদ্যুতের অনুপস্থিতিকে বোঝানো হয় জিরো, আর বিদ্যুতের উপস্থিতিকে বোঝানো হয় ওয়ান। অর্থাৎ সুইচগুলো এভাবে সাজাতে হবে। এরপর বি আউটপুট বি থাকলে ওয়ান হয়ে যাবে, one zero zero one one zero. তাহলে আপনারা দেখলেন অর্থাৎ বি ইনপুট আউটপুটে বি বারে কি হয়ে গেল, অর্থাৎ জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এ বারের সাথে বি বার যোগ করতে হবে। তাহলে এ বার বি বার যোগ, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হবে ওয়ান। এখানে যোগটা হচ্ছে অর্থাৎ কি বাইনারি যোগ না, সেটা হচ্ছে আপনাদের অর্থাৎ কি দুইটা সুইচ অন থাকলে কি পাওয়া যায়, অর গেটে কি পাওয়া যায়, বিদ্যুৎ পাওয়া যায়, অর্থাৎ বিদ্যুতের উপস্থিতিকে বোঝানো হয়। আবার জিরো একে ওয়ান, জিরো একে ওয়ান, জিরো জিরো জিরো। তাহলে আপনারা দেখলেন কিভাবে সেটা হলো, অর্থাৎ এখানে কি অর্থাৎ অর গেট, অর অর্থাৎ দুইটা অর গেটে যে কোনো একটা সুইচ অন থাকলে কি পাওয়া যায়, সেখানে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত হয়। এবার আমরা যেটা করব, এই যে আমরা এ বার প্লাস বি বার এই মানটাকে আমরা উল্টে দিব, উল্টে দিলে অর্থাৎ not get, উল্টে দেওয়াটাকে বোঝানো হয় not get. One থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, আর জিরো থাকলে ওয়ান। তাহলে আমরা এই যে এখন আউটপুটটা পেলাম, এই আউটপুটের মাধ্যমে আমরা বুঝে পেলাম এটা একটি কি গেট, এন্ড গেটের সত্যক সারণী, অর্থাৎ এন্ড গেটের আউটপুট, অর্থাৎ জিরো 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 ওয়ান, এটা একটি এন্ড গেট। তাহলে আপনারা শিক্ষার্থীরা আপনারা দেখলেন কিভাবে খুব সহজভাবে সুন্দরভাবে আমরা কি করতে পারি, আমরা যে কোনো সত্যক সারণীর সমাধান করতে পারি। সত্যক সারণীর জন্য তাহলে আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, এভাবে প্র্যাকটিস করলে বড় বড় সত্যক সারণীগুলো আপনারা কি করতে পারবেন, অর্থাৎ আনসার করতে পারবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী এবং পূর্ববর্তী ক্লাসগুলো আপনারা দেখবেন, তাহলে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। আল্লাহ হাফেজ।